ইসরায়েল হামাস যুদ্ধের প্রায় ছয় মাস হয়ে গেছে আর এ যুদ্ধে গাজায় প্রায় ত্রিশ হাজার মানুষ মারা গেছে আর পুরো গাজা শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরিস্থিতি এখন এমন, গাজার মানুষ খাবারের অভাবে ঘাস লতাপাতা খাচ্ছে। সম্প্রতি সিরিয়ার রাজধানীতে ইরানি কনসুলেটে হামলা চালিয়েছে ইসরায়েল আর এই হামলার জবাবে ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলের শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরানের নজিরবিহীন এই হামলায় ইসরায়েল জুড়ে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মার্কিন গণমাধ্যমের দাবি, মাত্র বারো মিনিটে ইরান থেকে ইসরায়েলে আঘাত হানতে পারে এমন ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তেহরানের কাছে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্রুজ মিসাইলে ইসরায়েলে আঘাত হানতে সময় লাগবে দুই ঘন্টা, আর ড্রোন পাঠালে সেটি দেশটিতে পৌঁছাবে নয় ঘন্টায়। ইরানের হাতে রয়েছে নয়টি ব্যালাস্টিক মিসাইল। এসব মিসাইল যুক্তরাষ্ট্রসহ মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব ইরান এবং ইসরায়েলের সামরিক সক্ষমতায় কে এগিয়ে রয়েছে সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, সেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা সংখ্যা চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। চলুন দর্শক, এবারে জেনে নেই ইরানের হাতে থাকা নয়টি ব্যালাস্টিক মিসাইল সম্পর্কে। খেইবার ক্ষেপণাস্ত্র, এটি খোররাম শহর ফোর নামেও পরিচিত। এটি চতুর্থ প্রজন্মের একটি ইরানি মাঝারি পাল্লার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র। এটি আরব যুদ্ধের সময় মুসলমানদের জয় করা খাইবার দুর্গের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি ক্ষেপণাস্ত্রটি দুই হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত করতে সক্ষম। খেইবার মিসাইল দেড় হাজার কেজি ওয়ারহেড বহন করার ক্ষমতা রাখে। শাহাব তিন, এটি মাঝারি পাল্লার তরল জ্বালানির ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র, যা উত্তর কোরিয়ার নোডং ওয়ান এর উপর ভিত্তি করে তৈরি করেছে ইরান। বারোশো পেলোডে এটির পরিসীমা থাকে এক হাজার কিলোমিটার আর হালকা পেলোডে এর পরিসর থাকে দুই হাজার কিলোমিটার। এটি প্রাথমিকভাবে বৃহৎ নরম লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর। এক হাজার থেকে দুই হাজার কিলোমিটার পরিসরে এটি এক টন ওয়ারহেড বহন করতে সক্ষম। শাহাব তিনের পরিচালনা করে Islamic Revolutionary Guards Corps. Emad হল ইরানের প্রথম নির্ভুল নির্দেশিত দূরপাল্লার সারফেস টু সারফেস ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র।
এটি শাহাব তিনের ক্ষেপণাস্ত্রের একটি রূপ, যেটি উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি করা হয়েছিল। ইমাদের পরিসর প্রায় সতেরোশো কিলোমিটার। এর পেলোড ক্ষমতা সাড়ে সাতশো কেজি। এটিকে মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ার দেশগুলো, বিশেষ করে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হয়। গদর ওয়ান ওয়ান জিরো ক্ষেপণাস্ত্রটি কদর ওয়ান ওয়ান জিরো নামেও পরিচিত। মাঝারি পাল্লার এই ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রটি ইরানেরই তৈরি। গদর হল শাহাব থ্রি এর উন্নত সংস্করণ। তেরোশো পঞ্চাশ কিলোমিটার পরিসরে এর নাম কদর এস, ষোলোশো পঞ্চাশ কিলোমিটার পরিসরে কদর এইচ এবং উনিশশো পঞ্চাশ কিলোমিটার পরিসীমায় এর নাম কদর এফ। এই মিসাইলটির দৈর্ঘ্য সাড়ে পনেরো থেকে ষোলো দশমিক আটান্ন মিটার। ফাতাহ টু, এটি ইরানের তৈরি হাইপারসনিক মিসাইলের একটি নতুন সংস্করণ। এটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং হাইপারসনিক ক্রুজ মিসাইলের সমন্বয়ে তৈরি। ভবিষ্যতে এর আরও সংস্করণ তৈরি হবে বলে ধারণা। ফাতাহ টু ক্ষেপণাস্ত্র হাইপারসনিক ক্রুজ মিসাইলটির পরিসীমা পনেরোশো থেকে আঠারোশো কিলোমিটার। এটির ডিজাইন এমনভাবে করা যে সহজে এর শনাক্ত করা সম্ভব না, ফলে শত্রুদের চোখ ফাঁকি দিয়েই আঘাত হানতে সক্ষম। ফাত্তাহ টু গ্লাইডিং ওয়ারহেডের সামগ্রিক আকৃতি বোয়িং এক্স ফিফটি ওয়ান ক্ষেপণাস্ত্রের সমান। সেজিল মাঝারি পাল্লার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি ইরানের প্রযুক্তিতে তৈরি। নব্বইয়ের দশকের শেষের দিকে এই ক্ষেপণাস্ত্রটির বিকাশ শুরু হয়। পূর্ববর্তী ইরানি ক্ষেপণাস্ত্র জেলজাল এস আর বি এম এর নকশার আকারে এটি তৈরি বলে গণমাধ্যমের দাবি। সেজিল ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য আঠারো মিটার এবং ব্যাস এক দশমিক পঁচিশ মিটার। এর উৎক্ষেপণ ওজন তেইশ হাজার ছয়শো কেজি। সাতশো কেজির পেলোড বহনে সক্ষম সেজিল দুই হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে এক হাজার তিনশো সত্তরটি আর ইরানের এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের rocket artillery M L R S এর সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং এম এল আর এস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌবাহিনীর শক্তির দিক থেকেও এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ষাটটি ব্রিগেড এবং একুশটি টহল জাহাজ, আর ইসরায়েলের যুদ্ধজাহাজের সংখ্যা সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই।
সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে পাঁচটি। সাধারণ মানুষ সহ বিশ্ব নেতারা নতুন করে আরেকটি যুদ্ধ চাইছে না। এখন দেখার বিষয়, শেষ অবধি ইরান এবং ইসরায়েল একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ সব জল্পনা কল্পনা ছাড়িয়ে যুদ্ধে জড়ায় কিনা। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।